পুরুষের ক্ষমতা ভেঙে গড় সমতা। তো ড্যাং ড্যাং করে তোমরা ডক্টর ইউনূসের কাছে গেলে কি জন্য? উনি তো পুরুষ মানুষ। তোমরা কোনোখান থেকে একজন হানি ট্র্যাপ যেগুলা বলা হয়, নাম আর নিলাম না, তাদের একজনের সাথে যোগাযোগ করে বলতে যে আমাদের এটা কোথায় পৌঁছাই দিবেন, পৌঁছাই দেন, আমরা পুরুষের কাছে যাইতে চাই না। আল্লাহ এই বিবেকও দেয়নি। কোরআনে কারিমে সূরা ইউনুস পনেরো নম্বর আয়াত দেখে নেবেন। রাসূলকে কাফেররা এসে বলেছে কোরআন পরিবর্তন করে দাও। রাসূল বললেন যে কুল মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি, এটা অসম্ভব, এটা রবের পক্ষ থেকে এসেছে। তোমরা কাফেররা যে বলছো এটা এটাকে পরিবর্তন করার জন্য, ফলে যারা এখানে এগুলা করেছে, এই রিপোর্ট দিয়েছে, আমরা বলতে চাই না যে তোমরা নাস্তিক, তোমরা কাফের, এটা আমরা বলতে চাই না। সূরা ইউনুস মুসলমানদের কোরআনের উনিশ নম্বর পনেরো নম্বর আয়াতটা দেখে নিয়ে নিজের জন্য তোমরা কি সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত তোমরা নাও। রাসূলের একটা হাদিস বলেই আলোচনা শেষ। সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল বিররু লা ইয়াবলা, নেক কাজ কখনোই নষ্ট হয় না। আল বিররু লা ইয়াবলা।
নারীদেরকে উদামভাবে চলার জন্য নিষেধ করেছেন। বরঞ্চ আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। জাহিলিয়াতের জামানায় মেয়েরা যেমনি ভাবে সৌন্দর্যকে প্রকাশ করে রাস্তাঘাটে হেলে দুলে চলেছে, বর্তমান ইসলাম কায়েম হওয়ার পর হে রাসূল আপনি নিষেধ করে দেন, এটা সম্পূর্ণ নিষেধ, এটা মুসলমান করতে পারবে না। আমার বিশ্বাস এই বাংলাদেশ শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই বাংলাদেশে ইহুদি, খ্রিস্টান, হিন্দু আলী কৃষ্টি কালচার চলতে পারে না, পারে না, পারে না। কারণ বাংলাদেশের সূর্য উদয়ের আগে এই বাংলাদেশের জমিনে সারা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আজানের ধ্বনি শুরু হয়ে যায়। এই বাংলাদেশের জমিনে সূর্য অস্ত হওয়ার সাথে সাথে আজানের ধ্বনি শুরু হয়ে যায়। যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ মাদ্রাসার দেশ, যেই দেশ আলেম ওলামা পীর মাশায়েখদের দেশ, সে দেশে এই নাস্তিক্যবাদী কৃষ্টি কালচার, নাস্তিক্যবাদী উন্নয়নের নামে নারীদেরকে অধপতন হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি এর কোনো পদক্ষেপ সরকার যদি কোনো প্রকার নেয়, তা আপনা আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আন্দোলনের ঝড় তুলব। যেই ঝড়ে হাসিনা পালাতে বাধ্য হয়েছে, এমন একটা ঝড় উঠাতে হবে যেই ঝড়ে এই নারী আন্দোলনের নামে কুসংস্কার বিলয় হতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন।